সপিণ্ড। সপিণ্ড শব্দের অর্থ দেহ সম্ভূত। ছেলে তা পিতার ঔরসজাত বিধায় তার সপিণ্ড ও মাতার গর্ভজাত বিধায় তারও সপিণ্ড। মিতাক্রিয়া মতে কোনো ব্যক্তির শরীরের সাথে যারা সম্পর্ক যুক্ত তারাই সপিণ্ড। দায়ভাগ মতে যারা পিণ্ডদানের অধিকারী তারাই হচ্ছে সপিণ্ড। যে পিণ্ডদান করে, যাকে পিণ্ডদান করা হয়, তারাই একে অপরজনের সপিণ্ড। দায়ভাগ মতে পিতৃকুলের ঊর্ধ্বতন তিন পুরুষ এবং মাতৃকুলের ঊর্ধ্বতন তিন পুরুষকে পিণ্ড দিতে হয়, এহেতু এরা সকলেই সপিণ্ড। এই নিয়মে পুত্রের দিকের তিন পুরুষ, দৌহিত্র জাতীয়দের তিন পুরুষের সপিণ্ড। এছাড়া নিম্নলিখিত স্ত্রীলোক পিণ্ডদানের অধিকারিণী: বিধবা স্ত্রী, কন্যা, মাতা, মাতামহী, প্রমাতামহী। মিতাক্রিয়া মতে সপিণ্ড দুই ধরনের: গোত্রজ অর্থাৎ একই পরিবারভুক্ত, ভিন্ন গোত্রজ অর্থাৎ অন্য গোত্রভুক্ত।